এমা, তুই পাল্টিয়ে দিলি? কি দিয়ে রেখেছিস?
What?
বিগ বস, বিগ বস দেখবো না?
এই যে তোমার নাতি
সালমান খান আজকে আসেনি? যা যা, আজকে সালমান শেষ হয়ে গেছে।
বিগ বস শেষ হয়ে গেছে তো।
Oh my god.
হ্যাঁ, তোমার বিগ বস দেখতে এত ভালো লাগে?
খুব ভালো লাগে আমার বিগ বসের মধ্যে সালমান খানের জন্য বেশি ভালো লাগে।
Oh my
আচ্ছা,
এত সুন্দর বলে, আর গলার ভয়েস কাকে বলে, খুব ভালো লাগে ওকে, সত্যি কথা।
god.
কিন্তু সালমান খান ছিল না তো আগের বার।
আগের বার ফারা খান ছিল,
না না, কারণ ইয়ে ছিল, কে ছিল? অনিল কাপুর ছিল।
অনিল কাপুরেরটা একদম ভালো লাগেনি, সত্যি কথা। ও কোনোদিনই সালমান খানের মতন হতে পারবে না, এত সুন্দর ওর ইয়ে। হ্যাঁ, ও সালমান খান থাকলে প্রত্যেকটা মানুষ দেখবে, সত্যি ছেলেটাকে দেখতে ইচ্ছা করে। কিন্তু ভগবান যদি আজ জন্মে যদি দেখায় তাহলে দেখবো। হ্যাঁ, এই বিগ বসে খালি মারামারি ধরাধরি, এই অনিল কাপুর এসে সব।
তোমার নাতিও তো বিগ বসই করছে,
হ্যাঁ, আমার নাতিও বিগ বস করছে। হ্যাঁ, আমার নাতিও বিগ বস করছে।
কিন্তু সালমান খানের তোমার বিগ বসটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, সালমান খানকে সবচেয়ে আমার বিগ বসটা ভালো লাগে। ও
কিন্তু সালমান খান তো তোমার বয়সী,
তা আমার বয়সে হলেই বা কি আছে, তবুও তো আমার আমার কাছে তো ছোট।
তো তুমি বলছো বাচ্চা ছেলে।
সালমান খানকে ভালো লাগে।
না না, তোমার একই বয়স।
না না,
আরে সালমান খানের ষাট বছর হয়ে গেল। কি ভালো লাগে সালমান খানের?
সালমান খানের অভিনয় ভালো লাগে। আর সব প্রত্যেকটা বই তেরে নাম করেছিল, বাপরে বাপ, এত সুন্দর অভিনয়, পাগল, সত্যি করে পাগলের অভিনয় করেছিল,
What?
তোমার পাগলের বই ভালো লাগে দেখতে?
দারুণ। সালমান খানের বই ভালো লাগে, এছাড়া আমার এত ভালো লাগে না কাউকে।
অন্য পাগল থাকলে দেখবা না?
না
এই আবার কেমন পাগলের আবার জাত হয় নাকি?
না না, সালমান খান সালমান খান, ওর মতন কোনো
অন্য পাগলের বই দেখবা না, এটা হয়?
Oh my god.
দিন কেউ হতে পারবে না। ও বেঁচে থাক, ওর মাকে এত ভালোবাসে, দেখি তো ইয়েতে।
Yes?
তোমার মেয়েরা ভালোবাসে না তোমাকে?
No, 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 no.
হ্যাঁ, আমার মেয়েরাও ভালোবাসে, কিন্তু সালমান খান সালমান খান, ওর মতন একটা ছেলে হবে না।
আরে ওর তো পয়সা আছে, ওর জন্য একটু বেশি ভালোবাসে।
না না, পয়সার জন্যও না, পয়সা কি আমাদের কি পয়সা দিচ্ছে ও?
What?
তাহলে
তাহলে ওর ব্যবহারটা, সিনেমায় যে ভয়েসটা এত সুন্দর।
ওর ব্যবহার তুমি কোথায় দেখলে? তোমার সাথে দেখা হয়েছিল?
না না, কোথায় দেখা হবে, দেখার জন্য তো পাগল হয়ে যায়, দেখতে কোথায় পাবো? কিন্তু সে টিভিতে দেখি।
তুমি দেখবা সালমান খানকে?
হ্যাঁ
সালমান খানের কাছে ভিডিওটা বানিয়ে পাঠিয়ে দেবো তাহলে, তুমি বলো।
হ্যাঁ, দেখবো আমি, ওকে দেখতে খুব ইচ্ছা করে। ওকে মরে যদি যায় না, আত্মাটাই থেকে যাবে।
কে মরে যাবে? সালমান খান আগে মরে যাবে?
না না, আমি আমি না না, ও বেঁচে থাক
ও কেন বেঁচে থাকবে? ও কি ভগবান?
না, ও ভগবানই, ও সবাইকে দেখে
ও কাকে দেখেছে?
প্রত্যেকটা ইয়েতে। এই যে ক্যান্সার ইয়েতে ওর বলিদান আছে।
ক্যান্সারে কি বলিদান করেছে?
ও মা, ওইখানে একটা ক্যান্সারের ইয়ে হাসপাতাল খুলেছিল না, তারপর বাচ্চাদের ও টাকা পয়সা যার কষ্ট হয় ও পাঠায়।
তো তুমি সবাইকে বলতে চাইছো যে সবাই সালমান খানকে সাপোর্ট করুক?
হ্যাঁ, সবাই ওর হে বলুক।
Yes.
আচ্ছা, তোমার সালমান এত ভালো লাগে?
আমার আমার দেখার জন্য খুব ইচ্ছা করে, এই জন্মে তার পারলাম না, যদি সামনের জন্মে যদি
সালমান জন্মে, সামনের জন্মে যদি তোমাকে সালমান খানের বউ বানিয়ে দেয়,
তাহলে তো সে তো আর আমি কি করে জানবো।
সালমান খানের বউ বাবা?
না না,
Thank you, thank you,
হাসি দেখো।
ওইসব
thank you, thank you.
Oh my god.
I doll, তোকে নিয়ে একটু করি, আয়।
এ বাবা, তোমার ডল কই? তোমার নাতি?
হ্যাঁ হ্যাঁ, আমার ডল, আমার নাতি, আয় আয় নব্বই।
এই তো তোমার সালমান খানের নাতি। সালমান খান বিয়ে করলে নাতিকে বিয়ে দিতে সালমান খানের ছেলের সাথে?
বলো বলো। হ্যাঁ তা তো দেবই। ও বাবা,
Oh my god.
কি করে দিতে? Salman তো খান।
ও খান হলে কি আছে, জাত কি হবে, ছেলেটাই তো সালমান খান, সালমান খান, ওর মতন একটা হীরের
What's this?
Let's go.
টুকরো ছেলে। বলো, ওই যে ওই ওই যে কি জানি বলো, সর কি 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 জানি বলে, বি সব, বলো বলো বলো, এইটা বলো বলো, বেবি সব, এই যে, হ্যাঁ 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 বলো।
Baby shark do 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 do. আচ্ছা, তুমি তো সবাইকে বললে সালমান খানের হয়ে, এবার বলো তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে।
হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, Like করেন, হ্যাঁ
I'm here.
বলো নাতি দিদার জড়িকে সাপোর্ট করো,
এই নাতি জিরা দিদা ওদের সাপোর্ট করো, সাথে থেকো।
আমাদের সাথে থেকো।
এই যে এই যে one two three four five six seven eight nine ten.
One, two, three, four, five, six, six, eight, nine.
চলো বাই বাই করে দাও দুজন।
No no, bye bye.
Bye bye.
আমাদের আমাদের ইয়ে করো, সাবস্ক্রাইব
Surprise!
সাবস্ক্রাইব করো।
করো, লাইক করো।
হ্যাঁ, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে এদের দুজনকে।
হ্যাঁ, আর দেখবে সালমান খানকে যদি কোনোদিন কোথাও দেখা পাই তাহলে আমি যেখানেই হোক আমি যাবো।
চলেন বাই বাই সবাইকে।
Bye bye.